নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন দিয়ে কচুরি। এই চিকেন দিয়ে কচুরি কিন্তু অসাধারণ বন্ধুরা খেতে হয়। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। একটা বাটি নিয়েছি, প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নেব। আরও এক কাপ ময়দা নিয়েছি বন্ধুরা, এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি। আমি দু কাপের ময়দার মধ্যে আমি পরিমাণ মতন নুন দেবো, পরিমাণ মতন নুন, অল্প চিনি, দু চামচ সাদা তেল দিচ্ছি, দু চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে আমি আগে মিশিয়ে নেবো সব কিছু। আমার ময়দাটা খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। দেখুন এরকম মুঠো করে দেখবেন, এরকম দলা পেকে গেলে তাহলে বুঝবেন যে হয়ে গেছে ময়নটা। এবার আমি হালকা গরম জল দিয়ে আমি ময়দাটাকে খুব টাইট করে মেখে নেব। জলটা আমি অল্প অল্প নিয়েছি, আমি হাফ কাপ জল নিয়েছি, মানে হাফ কাপেরও কম নিয়েছি। যতটা লাগবে আমি দেবো বন্ধুরা, কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একেবারে জল দেওয়া যাবে না। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, যত ভালো করে মাখাবেন তত ভালো এই খাবারটা তৈরি হবে। প্রথম থেকে রেসিপিটি দেখবেন, দারুণ একটা রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে। খেতে কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব হাত দিয়ে। যত ভালো কিন্তু ঠাসা হবে তাহলে তত ভালো কিন্তু আরও টেস্টিও হবে আর দারুণ ফুলবে। আমি এবার উপর থেকে অল্প একটু তেল দিয়ে আরও একটু লাগিয়ে রেখে দেবো। আমি আরও এক চামচের মতন তেল দিয়েছি, দিয়ে আমি পুরো ময়দাটাকে আরও ভালো করে মেখে নেব। এবার আমি কিছুক্ষণ জন্য একটু রেস্টে রেখে দেবো ঢেকে। দশ মিনিট আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি একটা পুর বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটা বাটিতে আড়াইশো মাংস নিয়েছি, শুধু সলিড পিস নিয়েছি, এখানে কিন্তু কোনো হাড্ডি নেই।
এবার আমি মিক্সার বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। এখানে দুটো কাঁচা লঙ্কা দেব, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে দিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি, হাফ চামচ আদা দিয়েছি। আদাটা আমার বাটা ছিল তা একসাথে আমি সব দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে একদম মিহি করে আমি বেটে নেব। খুব ভালো করে আমি দেখুন একদম কিমা বানিয়ে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আমি এখানে সাদা তেল দেব। সাদা তেলটা হালকা করে গরম করে নেব। তেলটা আমার হালকা গরম হয়েছে। এক চামচ আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। গোলমরিচটা একটু নেড়ে নেব। এবার যে চিকেনটা আমি কিমা করেছিলাম সেটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো, এক চিমটি। খুব ভালো করে আমি মিক্স করে দেবো। খুব ভালো করে আমি এবার পুরটাকে বানিয়ে নেব, একদম শুকনো করে নেব। যতক্ষণ না একদম শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে। অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কতটা জল বেরিয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি। দিয়ে একদম এটাকে শুকনো করতে হবে। আমার একদম কিন্তু শুকিয়ে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে, জল নেই একটুও। এবার আমি সব শেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো দেবো। গরম মশলাটা আমি মিক্সড করে দিয়েছি ভালো করে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের এই পেছন দিকটা দিয়ে, যেহেতু দানা দানা হয়ে আছে, একটু আমি ভেঙে দেবো, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে।
আপনারা চাইলে এটাকে একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু আমি মিক্সিতে ঘোরাবো না, আমি গ্লাস দিয়েই এরভাবে একটু চাপ দিয়েই ভেঙে নিচ্ছি। খুব ভালো করে আমি গ্লাস দিয়ে দানা দানাগুলো ভেঙে নিয়েছি, দেখুন ভেঙে গেছে। কড়ার থেকে ঢেলে নেবো একটা প্লেটে। বন্ধুরা দশ মিনিট বলেছিলাম, আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন খুলে নেব। তেল দেওয়া ছিল, এবার আমি আরও একটু কিছুক্ষণ মেখে নেবো। দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি এইভাবে আরও কিছুক্ষণ মেখে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের কাটছি। আমি হাত দিয়ে এইভাবে গোল্লা করে নেব, নিয়ে এবার একটা বাটির মতন করে নেব। সুন্দর করে আমি বাটিটা করে নিচ্ছি, কি করে নিয়েছি। এবার আমি যে চিকেনের পুরটা বানিয়েছিলাম এই পুরটাকে আমি দিয়ে দেবো। একটু বেশি করে দিলে বন্ধুরা খেতে কিন্তু আরও অসাধারণ হবে। মুখটাকে ভালো করে কিন্তু বন্ধ করতে হবে। দেখুন, দিয়ে এইভাবে গোল করে দিতে হবে। বাকি যেগুলো আছে আমি এইভাবে একইভাবে বানিয়ে নেব। বন্ধুরা সব পুরগুলো আমি এইভাবে ভরে নিয়েছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আমি এখানে সাদা তেল দিয়েছি। আমি পাথরের মধ্যে আমি অল্প সাদা তেল দেবো। তেলের মধ্যে আমি একটু লাগিয়ে নেব, নিয়ে আমি আস্তে আস্তে বেলে নেব। খুব বেশি জোরে চাপ দেবেন না, মিডিয়ামভাবে চাপ দিয়ে নেই, মিডিয়াম করেই বেলবেন। আমি এই রকম সাইজ করে নিয়েছি, এই সাইজটাই আমি রেখে দেবো। আরও একটা বেলা দেখিয়ে দিচ্ছি। এবার আর আমি তেল দেবো না, এখানে যা তেল আছে হয়ে যাবে। খুব আলতো কলে এরকম চাপ দিয়ে বেলে নেব। বাকি যেগুলো আছে এইভাবে আমি বেলে নিচ্ছি। আর পাতলা করব না আমি, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে ভেতর থেকে। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো।
নিজে হতে ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমার এই কচুরি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।